দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল সোমবার ৯ ডিসেম্বর 2024, আর উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুরের একটু বাজার দরটা জানবো যে কেমন দামে ক্রয় বিক্রয় চলছে আজকে। তবে শুক্রবারে হাটটি কিন্তু একটু বড় পরিসরে লাগে আর সোমবারে একটু ছোট। এবার সে একটা দেখতেছি। চাচা আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনি কি শুধু ফ্রিজিয়ান বিক্রি করেন?
দিবেন গরুটা দিবেন?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কোথা থেকে?
ভাই আমি পাবনা থেকে। ভাই
পাবনা থেকে। কত বলছিলেন ভাই?
ভাই 52,000 বলছি।
52। চাচা কত চাইছে? উনি কত চাই?
উনি 60,000 চাই, 60,000 2,000 দেবো।
আচ্ছা, এই যে এটা 52,000 টাকা দাম বলে পাবনার ব্যাপারে। চাচা দিবেন না ওই দামে? চাচা কত চাইছেন?
কত দিবেন?
ও 56, কাছাকাছি আসে গেছে, হয়ে যাবে।
হয়ে গেলে তো আমরা তো সম্পূর্ণ দাম ছাড়িয়ে দিই কইছি, কিন্তু
ও সম্পূর্ণ দাম ছাড়ে দিয়ে বলে ফেলাইছেন, এখানে আর কোনো বলার জায়গা নাই।
বলার জায়গা পাচ্ছি না, আমারও খরচ আছে।
ও আপনাদেরও খরচ আছে। একটা ষাঁড় বাছুর কিন্তু
দিবা কাকা দিবা।
56 আর 52,000 টাকা। এইটা কিন্তু এইটা। আচ্ছা চলেন আমরা সামনে যাই। কোনটা এইটা? এ লাভই হয়েছে কেন আর? শাহীওয়াল, শাহীওয়াল মিক্স আছে না?
সাইকেল মিলেছে ভাই,
কত?
দাম আছে 66,
66। আগে কত বিক্রি হয়েছিল?
আগে 72 73,
72 73 বিক্রি। আচ্ছা এখন কত হলে দিবেন?
এখন 63 হলে দিয়ে দেবো।
63,000 টাকায় বিক্রি হবে। বয়স কেমন আসবে আনুমানিক?
আনুমানিক 5 মাস।
5 মাস বয়স আসতে পারে। 63,000 টাকায় বিক্রি হবে।
তাহলে বাজার খারাপ চলতেছে, বাজার খুবই খারাপ চলতেছে।
গরু খুবই বাজার খারাপ ভাই।
দেন আপনার নাম্বার দেন তো একটু।
নাম্বার 0177 33 17 482।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
কি হল, ছবি তুলি না স্যার? হ্যাঁ ছবি তুলি।
হ্যাঁ তুলছি তুলছি, অলরেডি তুলে ফেলাইছি। আচ্ছা তাহলে চলেন এই পাশে যাই আমরা। এই পাশে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দেখতেছি ক্রস জাতের।
কি করা যায়? 2000 বেশি নেবো না।
কত?
আমি তো দাম শোধ করছি।
সাওয়াদাম 62।
দিদি না থাকলে দাম নাই।
বিচ্ছি না থাকলে দাম নাই, দামই নাই একদম।
ওরা 60 তো নেবে কেন?
এটা 62,000 টাকা দাম চাই কিন্তু কোনি। এই দুইটা কততে কিনলেন বড় ভাই? কত? হ্যাঁ 210। দুইটাই সার বছর। কি পাটি? আচ্ছা 62 চাইছেন, কত বললো উনি? কত বলে? 52। কত হলে বেচতেন আপনি? 55,000 টাকা। 55,000 টাকা হলে বিক্রি হবে। চাওয়া দাম 62। ক্রস। আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো বাবা।
বাজার কেমন?
বাজার তো কম ভাই।
বাজার কম বাহে। কত বলে বাহে এটা? 65 ভাঙতে বলে। বয়স কেমন আসবে আনুমানিক? 5 থেকে 6 মাস বয়স আসতে পারে। 65 ভাঙতে বলে। কত হলে বেচা যায় এটা লাস্ট? ও আচ্ছা, আপনি 65 পার। আচ্ছা, আর উনি 65 ভাঙতে বলে। এইটা কি ভাই ভালো আছেন? এইটা ক্রস ধরবো? কত কত দাম?
74 আছে।
70 চাইছেন। কোথা থেকে কিনছিলেন এটা? গ্রামে কিনছেন।
হ্যাঁ কাকা ভালো আছেন? কত বলছেন?
আমি দাম বলেছি 60।
60। আচ্ছা, দেয় না?
না দেয় না।
আপনাদের ওইদিকে বাজার কেমন?
আমার ওদিকে বাজার খুব খারাপ।
বাজার খুব খারাপ না? পাবনা?
পাবনা।
আচ্ছা, পাবনার বাজার খুবই খারাপ চলতেছে। 60,000 টাকা বলে পাবনার ব্যাপারী।
আসো কাকা, ডাকে ডাকে। এখন কত বেচলে গরু?
কত বেচছি? কত বেচছি? কয় টাকা বেচছি? 4000। আপনি তো বিশ্বাস করেন না।
আচ্ছা, ওই আপনি ওই পাবনা থেকে গাড়ি ভাড়া কয় টাকা যদি 8-10টা গরু নিয়ে যাওয়া যায়?
গাড়ি ভাড়া মোটামুটি 8-10টা গরু নিলে পরে 12,000 13,000।
12,000 13,000। আচ্ছা, আপনার একটু নাম্বারটা দেন তো।
01746 289867।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো ব্যাপারী বা 2-4টা গরু যারা কিনতে আসে ওনাদেরকে সঙ্গে নিয়ে আসতে পারবেন আপনারা? যদি গাড়ি ভাড়া দেয় আপনাদেরকে একসঙ্গে যেতে পারবে তো? ঠিক আছে, ধন্যবাদ। কত হলে বেচবেন ভাই লাস্ট? কত হলে বেচবেন ভাই? 68।
চ্যানেলের নাম কি?
BD Krishi Bangla TV. BD Krishi Bangla TV. 68। আচ্ছা চলেন। কত ভাইয়া এটা? 70। বেচা দাম 66। চাওয়া দাম 70, বিক্রির দাম 66। আনুমানিক বয়স কেমন আসবে তাও? 7 মাস। 7 মাসের মতো বয়স আসবে। কি হয় চাচা? নেই না? নেই না? হয় না, হয় না। কত বলে? 70 ভাঙতে বলে। 70 টার্গেট, 70 টার্গেট, 70 ভাঙতে বলে। 70,000 টাকায় বিক্রি হবে। আর এইটা কত হলে দিবেন চাচা মিয়া? এটা কত হলে বেচতেন? 120। কি চাওয়া না বিক্রি? বিক্রির দাম 120, তবে কোয়ালিটি ফুল কিন্তু। 1,20,000। আমবাড়ী হাট থেকে আপনারা দেখলেন শুনলেন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর গরুর তথ্য দেওয়ার চেষ্টা করলাম আমরা। আজ এই পর্যন্তই দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।